ওকে, আমরা এখন তাহলে চলে এলাম কোথায়? সংক্ষিপ্ত প্রশ্নতে। তাহলে সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করি। কয়েকটা প্রশ্ন এখানে আছে, যেমন জৈব যৌগের ধর্ম আর বৈশিষ্ট্য। এক একে দেখে ফেলি সরাসরি। জৈব যৌগের ধর্ম, জৈব যৌগের ধর্ম আর বৈশিষ্ট্যের ভিতরে প্রথম হচ্ছে ভৌত অবস্থা, মানে ফিজিক্যালি কেমন দেখতে। সাধারণ তাপমাত্রায় বলা আছে দেখো জৈব যৌগ তরল কিংবা গ্যাসীয় হয়, তবে অধিক আণবিক ভর বিশিষ্ট, মানে অনেক ওই যে কার্বনের সংখ্যা অনেক বেশি যেগুলোতে, সেই জৈব যৌগ কিন্তু কঠিনও হয়ে থাকে। যেমন ন্যাপথলিন, তোমরা জানো যে জামা কাপড়ের ভিতরে ন্যাপথলিন রাখতে হয়, ফেনল, বেনজোইক অ্যাসিড, এগুলো কিন্তু কি হতে পারে, এগুলো কঠিনও হতে পারে। তাহলে জৈব যৌগের প্রথম ধর্ম হচ্ছে কি জানলাম আমরা, ভৌত অবস্থা, ফিজিক্যালি কিভাবে দেখতে সেটা। তারপরে স্থায়িত্ব, কোনটা কেমন স্থায়ী। যেমন জৈব যৌগের সমযোজী বন্ধন হয়, এদের বন্ধন বেশ দৃঢ় হয়, ফলে অণুগুলো স্থায়ী হয়। তারপর একটা গলনাঙ্ক আর স্ফুটনাঙ্ক। মিথেনের গলনাঙ্ক এখানে দেখো -183 ডিগ্রি সেলসিয়াস, তার মানে আমাদের স্বাভাবিক তাপমাত্রা কত? 25 ডিগ্রি, আর এটা মাইনাস, তার মানে কি দাঁড়াচ্ছে, এর চাইতে বেশি তাপমাত্রায় আমরা অবস্থান করছি এগুলো, এই কারণে মিথেন অবশ্যই কি হবে, গ্যাস হবে সবসময়। ওকে যদি তরল করতে হয় তাহলে -273 ডিগ্রিতে নামতে হবে। তাই বলা হচ্ছে এই জৈব যৌগের অণুর মধ্যস্থ আকর্ষণ কম হয়, এদের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক সাধারণত কম হয়। দেখো এই যে মিথেনের স্ফুটনাঙ্ক কত, -162, তার মানে -162-র উপরে থাকলেই সে গ্যাসে থাকবে। ইথেনের ক্ষেত্রে স্ফুটনাঙ্ক -89। আমি তো বলছি আমাদের সবই তো প্লাস, কারণ বরফের তাপমাত্রা 0, আর তার উপরে যাই যাও না কেন সবই তো প্লাস, সুতরাং এরা গ্যাস অবস্থায় থাকবে। তড়িৎ প্রবাহিতা, জৈব যৌগ সমযোজী বন্ধন প্রকৃতির হয়, তড়িৎ প্রবাহ করতে পারে না। কারণ হচ্ছে আমরা জানি তড়িৎ প্রবাহিত হতে গেলে আয়নিক বন্ধন লাগে। আয়নিক মানে ওই যে আয়ন ট্রান্সফার, একটা আয়ন একটা আয়ন, প্লাস মাইনাস ইত্যাদি। তাই এটা যেহেতু তার না, সেই জন্য এটা তড়িৎ প্রবাহ করতে পারে না, কারণ গলিত দ্রবীভূত অবস্থায় এখানে আয়নিত হয় না, অর্থাৎ আয়নই তৈরি করতে পারে না, সুতরাং তারা তড়িৎ প্রবাহ করতে পারবে না। দ্রাব্যতা, দ্রাব্যতা মানে এটা কিসের সাথে মিশবে, এটা পানির সাথে মেশে না। তোমরা জানো যে তেল আর পানি মেশে না, তো এগুলো সাধারণত তৈল, মানে তৈল ধরনের, তাই না? এজন্য এরা পানিতে মেশে না, কিন্তু অন্যান্য যে জৈব দ্রাবক আছে তাতে মেশে, যেমন ক্লোরোফর্ম, ইথার, বেনজিন, এগুলোতে কিন্তু মেশে। পরের ধর্মটা কি, আমরা কিন্তু জৈব যৌগের ধর্মই পড়তেছি। বন্ধন প্রকৃতি, বন্ধনটা কেমন এখানে বলা হচ্ছে জৈব, সাধারণত কার্বনের যৌগগুলো সবই জৈব যৌগ, এবং এদের ওই যে বাইরের আমরা অ্যানিমেশনে কিন্তু দেখছিলাম যে বাইরে এদের 4টি ইলেকট্রন আছে, সুতরাং তারা ইলেকট্রন ত্যাগ গ্রহণের পরিবর্তে ইলেকট্রন শেয়ার করে। দেখাইছিলাম না, কার্বনের এই হাইড্রোজেনের সাথে ইলেকট্রন শেয়ার করে, এই শেয়ার করে এই জন্য এদেরকে বলা হয় সমযোজী বন্ধন। ওই দিন আমরা আলোচনা করছিলাম যে সমযোজী বন্ধনে শেয়ার করবে, আয়নিক বন্ধনে ইলেকট্রন দেবে অথবা নেবে।
তো এখানে আমরা সেই বহিঃশক্তি স্তরে যে 4টা ইলেকট্রন থাকে সেইটা দিয়ে বোঝাচ্ছি। প্রতিটা ইলেকট্রনের জন্য এক একটা হাত। আমরা সেই কার্বনের 4টি হাত মনে আছে, অ্যানিমেশন দিয়ে দেখাচ্ছিলাম ওইটা, এর আগের ভিডিওটা ওইটা দেখে নিও। জৈব যৌগের প্রাচুর্যতা, এটাই বলছিলাম যে এই যে কার্বনের একটা ধর্ম আছে, নাম হচ্ছে ক্যাটিনেশন ধর্ম, একটু আগেই দেখলাম। অর্থাৎ একটা পরমাণুর সাথে আরেকটা পরমাণু, মানে তারা নিজেদের ভিতরে বন্ধন তৈরি করতে সক্ষম। এই কারণের জন্যই এদের যৌগের সংখ্যা এই পৃথিবীতে অনেক বেশি অন্য যৌগের তুলনায়, এই কথা বলা হচ্ছে। তাহলে জৈব যৌগের প্রাচুর্যতা কেন বেশি? এই ক্যাটিনেশনের কারণে, কারণ এরা একে অপরের সাথে মানে একই মৌলের ভিতরে বন্ধন তৈরি করতে পারে, সেটা একক হোক, দ্বিবন্ধন হোক, ত্রিবন্ধন হোক, সেই জন্য এরা সংখ্যায় বেশি। এরপরে রয়েছে সমানতা, তার মানে এরা গাঠনিকভাবে আলাদা হওয়ার কারণে এদের বৈশিষ্ট্য, তাপমাত্রা, গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক এগুলো চেঞ্জ হয়ে যায়। এই জন্য এটাও আলাদা আলাদা যৌগের মতো আচরণ করে। সেই জন্য জৈব যৌগের ধর্মের ভিতরে সমানতা বা আইসোমারিজম খুবই গুরুত্বপূর্ণ। আইসোমার নিয়ে একটা অতি সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু আমরা পড়েছি। যেমন এখানে লেখা আছে আইসোবিউটেন, অর্থাৎ আমরা জানি বিউটেনের ভিতরে 4টা কার্বন থাকে, এই যে যেটা আমরা এইটা শিখছি, এই যে বিউটেন লম্বা শিকল, কিন্তু এইভাবে হলেও দেখো কার্বন সংখ্যা মিলে যাচ্ছে। তাহলে বিউটেন হচ্ছে, কিন্তু এটাকে বলবে আইসোবিউটেন, দেখো চারিদিকে কার্বন চলে গেছে। এর স্ফুটনাঙ্ক দেখো -10.5 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু সাধারণ বিউটেন একটা এর গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক কত? -5 ডিগ্রি সেলসিয়াস, মানে অনেক পার্থক্য। কিন্তু কিসের কারণে? শুধুমাত্র গাঠনিক কারণে, মানে স্ট্রাকচারের পরিবর্তনের কারণেই কিন্তু এত ধর্ম চেঞ্জ হয়ে যায়। তাহলে এই কয়টা দেখলাম, এই 8টা হচ্ছে জৈব যৌগের ধর্ম বা বৈশিষ্ট্য। এটা সংক্ষিপ্ত প্রশ্ন আকারে আসতে পারে। আবারও বলছি, এইটাই যদি বড় প্রশ্ন আকারে আসে এইটা লিখলেই ফুল নম্বর পাবা, এটা নিয়ে ওরিড হওয়ার কিছু নাই যে বড় প্রশ্ন মানে আরো অনেক বেশি লিখতে হবে। এখানে দেখো প্রত্যেকটার সংক্ষিপ্ত রূপও আছে, উদাহরণও আছে। এখন সেই প্রশ্নটা আগেই বলছিলাম যে ক্যাটিনেশন, হ্যাঁ, কার্বনের ক্যাটিনেশন ধর্ম ব্যাখ্যা করতে হবে। এখন ক্যাটিনেশন কি? বলছিলাম যে কার্বন নিজেদের ভিতরে যে বন্ধন তৈরি করে এবং এই বন্ধনের মাধ্যমে দীর্ঘ শিকল তৈরি করে, তাকে ক্যাটিনেশন ধর্ম বলে। হ্যাঁ, কোনো মৌলের পরমাণু সমূহ নিজেদের ভিতরে যুক্ত হওয়ার ক্ষমতা কার্বনের সেটা আছে, আমরা দেখলাম। এবং এটা নানানভাবে হতে পারে, এটা হচ্ছে সরল রৈখিক হতে পারে অথবা চক্রিক হতে পারে। এগুলোকে প্রত্যেকটাকে আমরা ক্যাটিনেশন ধর্ম বলি, অর্থাৎ কার্বনের সাথে কার্বন যুক্ত হওয়ার যে ঘটনাটা, এটাই ক্যাটিনেশন। ওই যেটা বলছিলাম যে এই ক্যাটিনেশন ধর্মের কারণেই পৃথিবীতে কার্বনের বা জৈব যৌগের সংখ্যা 80 লক্ষের উপরে, এবং প্রতি বছরই এই যৌগ যোগ হচ্ছে, তাও প্রায় কত 80,000 মতো করে যোগ হচ্ছে। আর এই জৈব যৌগ বাদে যে ইনঅর্গানিক যে যৌগগুলো আছে তার সংখ্যা মাত্র 2 লক্ষের মতো। চিন্তা করতে পারছো, শুধুমাত্র এই ক্যাটিনেশন ধর্মের কারণে জৈব যৌগের সংখ্যা এত বেশি পৃথিবীতে।
এখানে বলা আছে যে এই ক্যাটিনেশন কথাটা কোথা থেকে আসছে, ল্যাটিন ক্যাটিনা থেকে আসছে, এই কথা বলা হচ্ছে। আর এই নিচে যে কথাগুলো, এগুলো আমরা আগেই দেখেছি যে এই যে একে অপরের সাথে যুক্ত হয়, এই যে একটা বন্ধন দিয়ে যখন যুক্ত হয় তাকে বলে সম্পৃক্ত হাইড্রোকার্বন, আর দুইটা দিয়ে যুক্ত হলে তাকে বলবে অসম্পৃক্ত, তিনটা দিলেও তাকে বলবে অসম্পৃক্ত। বলেছিলাম যে অসম্পৃক্ত কেন, কারণ এখানে হাইড্রোজেন যুক্ত হওয়ার সুযোগ আছে, কিন্তু এখানে দেখো সবগুলো হাতে হাইড্রোজেন আছে আর নতুন করে যুক্ত হওয়ার সুযোগ নাই। এখনকার প্রশ্ন আছে জৈব যৌগের গুরুত্ব, ব্যবহার, প্রয়োগ। গুরুত্ব তো অবশ্যই আছে পৃথিবীতে, এই জৈব যৌগ বাদ দিলে তুমি চলতে পারবে না। প্রথম কথা হলো যে তুমি নিজেই একটা জৈব যৌগ, পুরো বডিটাই তোমার জৈব যৌগ। তুমি কি খাচ্ছ? ভাত, জি, ওটা জৈব যৌগ। তারপরে সকালে ব্রাশ করতেছো, জৈব যৌগ। তুমি কোনো পানীয় খাচ্ছ, পানীয় মানে শরবত টাইপের, দেখো ওর ভিতরে জৈব যৌগ। মিষ্টি খাচ্ছ, জৈব যৌগ। জৈব যৌগ থেকে বের হওয়ার সুযোগ নাই, তার মানে এর গুরুত্ব, ব্যবহার অত্যাধিক। তার জন্য এখানে আমরা পাঁচটা ভাগে ভাগ করে বলতে পারি যে জৈব যৌগ কোথায় কোথায় লাগে, যেমন খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, এরকম বিভিন্ন ক্ষেত্রে জৈব যৌগের ব্যবহার হয়। যেমন খাদ্য, আমি তো বললামই, তুমি যাই খাচ্ছ দেখো একটু চিন্তা করে দেখলেই জৈব যৌগ। শুধুমাত্র ডাইরেক্ট যদি পানি খাও, শুধু পানি, সেটা বাদে গম, আলু, চা মানে তেল, দুধ, চিনি, প্রোটিন, চর্বি, কি সবই জৈব যৌগ। তাহলে খাদ্য গেল। বস্ত্র, হ্যাঁ তুমি যেটা পরে আসো, আমি যেটা পরে আছি না, এগুলো কি সব, সবই জৈব যৌগ। জৈব যৌগ দিয়েই এগুলো তৈরি। সেটার বিভিন্ন নাম থাকতে পারে, স্টার্চ থাকতে পারে, শ্বেতসার যেটা। এরপরে রয়েছে জৈব যৌগ, এই যে কয়েকটা কথা দেখো, নাইলন, পলিয়েস্টার, হ্যাঁ, অরলন, এগুলো কি শিল্পে, পোশাক শিল্পে এগুলো ব্যবহার করা হয় না, এই জাতীয় কাপড় সবই জৈব যৌগ। কৃত্রিম তন্তুজাত যেমন সুতি বস্ত্রের যে জায়গাটা, সেখানেও এই জৈব যৌগ। বাসস্থান মানে কি, তুমি কি তৈরি করতে চাচ্ছ, তুমি ঘর বাড়ি, সেখানে যদি বাঁশ ব্যবহার করো, কাঠ ব্যবহার করো, রং ব্যবহার করো, বার্নিশ, যাই বলো না কেন, এগুলো কি সব, সবই জৈব যৌগ। প্লাস্টিক জৈব যৌগ। আরো ব্যবহারের ভিতরে চিকিৎসা, আচ্ছা চিকিৎসা মানেই তো ওষুধ থাকবে সেখানে, এইগুলো জন্য সবই জৈব যৌগ লাগে। দেখো যে রোগ দমন, প্রাকৃতিক ওষুধ আহরণ, এগুলো জৈব যৌগ। আমরা যে হার্বাল ওষুধ বলি এটা তো কমপ্লিটলি জৈব যৌগ। তাছাড়া আমরা যে ওষুধগুলো পাই এগুলোর যে উৎস তৈরি সেটাও কিন্তু জৈব যৌগ থেকেই হয়। এছাড়া দেখো চেতনানাশক, পচন নিবারক, জীবাণুনাশক, অ্যান্টিবায়োটিক, অ্যান্টিবায়োটিক বুঝতে পারছো, ওষুধটা একেবারে জৈব যৌগ। হরমোন, ভিটামিন, টিকা, ইনজেকশন, এগুলো সবই কিন্তু জৈব যৌগ। তাহলে খাদ্য, বস্ত্র, চিকিৎসা দেখলাম। শিক্ষা, শিক্ষার ভিতরে মানে কি, তুমি যাই দেখো না কেন, যাই তৈরি করো না কেন, সেটার ম্যাটেরিয়ালসটা কি, সেটা কিন্তু জৈব যৌগ হতে পারে, পলিমার হতে পারে। এই যে সেলুলোজ বলা আছে, কাগজের প্রধান উৎস কিন্তু সেলুলোজ, অর্থাৎ কাঠের যে অংশটা, এই যে বিশেষ করে বায়ু বহিরাবরণ বা ভিতরে, এগুলো সেলুলোজ বলা হয়, আর এটা অবশ্যই জৈব যৌগ।
এছাড়াও আরো কিছু বলা হচ্ছে, সেগুলোর ক্ষেত্রেও কিন্তু জৈব যৌগ ব্যাপক ভূমিকা রাখে। যেমন জ্বালানি, আমরা যে পেট্রোল ডিজেল যাই বলি না কেন, একটু আগে দেখছিলাম methane, ethane, propane, butane, octane, মোটরসাইকেলে অকটেন দিতে হয়, তাই না? অকটেন কি? জৈব যৌগ। অকটেন মানে কার্বন কয়টা থাকবে? 8টা, অকটেন 8। হ্যাঁ, এছাড়া শুধু তাই না, আরো অনেক কিছু কৃত্রিম পদার্থ, যেমন সুগন্ধি স্প্রে, বডি স্প্রে, লেখার কালি, সাবান, ডিটারজেন্ট, প্রিন্টারের কালি, কি বলবো, সবই জৈব যৌগ। আমি এভাবে কেন বলছি, তার কারণ তোমরা এটা কিন্তু খুব সহজে নিজেদের মতো করে লিখতে পারবে। খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা বা ইত্যাদি প্রসাধনী টনি এগুলো মিলে দেখো সুন্দর করে পয়েন্ট আকারে লেখা যায়। হুবহু এইটাই লিখতে হবে, not necessary, তোমার মতো করে লিখলেও হবে। কার্যকারী মূলক কাকে বলে? খুবই গুরুত্বপূর্ণ। কার্যকারী মূলক এটা হচ্ছে একটা মূলক, যেমন এই এখানে যেমন আছে কি, এই যে OH মূলক, OH কে কি বলা হয়? হাইড্রোক্সিল মূলক। তাহলে এই যে হাইড্রোক্সিল মূলক একটা যৌগের সাথে যুক্ত হয়ে ওর ধর্ম পুরোটাই চেঞ্জ করে ফেলে, এই জন্য এটাকে কার্যকারী মূলক বলা হয়। কার্যকরী মানে ওর একটা কার্যকারিতা আছে ওখানে। যেমন মিথেন ছিল CH4, কিন্তু ওর সাথে যেই OH দিয়ে দিবা, অর্থাৎ হাইড্রোক্সিল মূলক দিয়ে দিবা, তখন কিন্তু এটা হয়ে যাবে অ্যালকোহল। তার মানে মিথেনটা কি ছিল? মিথেন ছিল হচ্ছে একটা গ্যাস, কিন্তু OH দেওয়ার সাথে সাথে মিথাইল অ্যালকোহল হয়ে গেছে, তখন তো সেটা তরল হয়ে গেছে। দেখছো, ধর্ম পুরোটাই চেঞ্জ করে ফেলছে, এই জন্য এটাকে বলা হয় কার্যকারী মূলক। তাহলে কি দাঁড়াচ্ছে? যেসব পরমাণু বা মূলক জৈব যৌগের সাথে যুক্ত হয়ে ওই যৌগের ধর্ম এবং বিক্রিয়া নির্ধারণ করে, মানে ধর্মই চেঞ্জ করে ফেলে, বিক্রিয়ার ধর্মটা চেঞ্জ করে ফেলে। উদাহরণের ভিতরে আমরা প্রথমেই দেখছি হাইড্রোকার্বন। যেমন এই যে তিনটা জিনিস তোমরা দেখেছো, একটা হচ্ছে কি, এটা কি, এটা ছিল সেই সম্পৃক্ত হাইড্রোকার্বন যেটাকে এন বলে, অর্থাৎ মিথেন, ইথেন, প্রোপেন। দ্বিবন্ধন থাকলে বলা হয় ইন, যেমন ইথিন, প্রোপিন, বিউটিন। আর এই ত্রিবন্ধন থাকলে কি হয়? আইন, মনে আছে আইন বলছিলাম, যদিও আরো বিস্তারিত আছে সামনে, সেটা হচ্ছে ইথাইন, বিউটাইন, প্রোপাইন। তাহলে এইগুলো যেখানে থাকবে তারও চেহারা চেঞ্জ হয়ে যাবে, এই জন্য এইগুলোকে বলা হবে কার্যকারী মূলক। আরো কার্যকারী মূলক কি আছে? অ্যালকোহল, একটু আগেই বললাম। হাইড্রক্সিল মূলক, এই হাইড্রক্সিল মূলক কোনো যৌগের ভিতরে থাকলে তাকে বলা হয় অ্যালকোহল। এরপর হচ্ছে অ্যালডিহাইড মূলক। অ্যালডিহাইড মূলকের সংকেতটা কি? CHO আর একটা বন্ড, এই একটা হাত তো থাকবেই, তা নাহলে যুক্ত হবে কার সাথে, তাই না? 4 নম্বরে আমরা রেখেছি কিটোন। কিটোনে কি আছে দেখো, এখানে হাত কিন্তু কিটোনের দুইটা, আমি যদি এইভাবে লিখি কিটোনের হাত দুইটা এরকম CO, এখানে দেখো হাত সংখ্যা মিলাই দেখো, অক্সিজেনের দুইটা হাত আর এই দুইটা হাত চারটা, তাহলে কার্বনের চারটা হাত হয়ে গেল।
এরপরে রয়েছে কার্বক্সিলিক মূলক। এইটা কিরকম? এইটা হচ্ছে এই একটা হাত, তারপরে কার্বন, তারপরে দুটো অক্সিজেন, তারপরে এইচ। হ্যাঁ, এইটা মিলে আমাদের কার্বক্সিলিক যৌগমূলক, মানে কার্বক্সিলিক অ্যাসিডের যৌগমূলক। তাহলে একটু আগে আমরা কিন্তু কার্যকরী মূলক দেখলাম, আর এখন কি এসেছে? এখন এসেছে সমগোত্রীয় শ্রেণী, যেটা আমি একটু আগে বলছিলাম। সমগোত্রীয় শ্রেণী, এইটার সাথে কিন্তু এটা মিল আছে। অর্থাৎ কার্যকরী মূলকের কারণে একটা শ্রেণী তৈরি হয় যে এই গ্রুপটা সব একই ধরনের, তাদেরকে বলি আমরা সমগোত্রীয় শ্রেণী। তার মানে বুঝতে পারছো, ওই যে কার্বনের সিঙ্গেল বন্ড বলেছিলাম, ওইটা যেখানে থাকবে তারে বলবে এন মিথেন, এথেন, প্রোপেন। তারপরে যদি ওই দ্বিবন্ধন থাকে তাহলে কি ইথিন, প্রোপিন, বিউটিন এরকম। তার মানে ওই কার্যকারী মূলকের উপস্থিতির কারণে এক একটা শ্রেণী তৈরি হয়, গ্রুপ তৈরি হয়। দেখো বিষয়টা কিরকম, ওই কথাটাই বলা হচ্ছে। একই মৌলিক পদার্থের সমন্বয়ে গঠিত সমযোজী জৈব সমূহকে তাদের আণবিক ভরের ক্রমানুসারে সাজালে যে সারি পাওয়া যায়, যাতে একটার সাথে একটার পার্থক্য শুধু এইটা থাকে, এই যে CH2 দুই পাশে দেখো বন্ড আছে, এই পার্থক্য থাকে, তাদেরকে বলা হয় হচ্ছে সমগোত্রীয় শ্রেণী। তার মানে ইথেন আর প্রোপেন এর ভিতরে দেখো এই একটা এরই পার্থক্য, আর কিন্তু কোনো পার্থক্য না। আমি যদি তোমাদের একটু দেখাই, এখানে লিখে দেখাই ভালো হবে। তাহলে ধরে নাও আমি আগে মিথেনই লিখি, এই হচ্ছে মিথেন, আমরা সবাই জানি এটা হচ্ছে মিথেন। আচ্ছা, ইথেন থেকে আমরা বুঝতে পারবো ভালো। ইথেন ছিল হচ্ছে এই যে CH3 আর CH3, একটু ভেঙে লেখা, আর এটা যদি তুমি একসাথে লেখো তাহলে C2H6। খেয়াল করে দেখো এই যে দুইটা, এর পরেরটা কি হবে, এটা হচ্ছে ইথেন গেল। এবার প্রোপেন যখন হবে, মিথেন ইথেন, তখন কার্বন সংখ্যা কয়টা হবে? কার্বন সংখ্যা তিনটা হবে। তার মানে আমি যদি এইভাবে লিখি, এর সাথে একটা কার্বন যুক্ত হলো এই, আবার একটা কার্বন যুক্ত হলো এই, কারণ আমাদের হাত কিন্তু চারটা হবে সবসময়। দেখো প্রথমটায় তিনটা হাইড্রোজেন আর একটা হাত, এই মিলে চারটা, এইটারও তিনটা হাইড্রোজেন একটা হাত, এইটা মিলে চারটা, কিন্তু মাঝখানেরটায় দুটো হাইড্রোজেন, কেন? কারণ দুই পাশে দুটো হাত লাগবে। তা খেয়াল করে দেখো এইটার সাথে, এই যে ইথেনের সাথে প্রোপেনের পার্থক্যটা কি, এইটুকুই শুধু পার্থক্য। দেখো ওই যে CH2, এটা পার্থক্য, ওইটাই ওখানে বলতেছে যে সমগোত্রীয় শ্রেণীর ভিতরে এইটুকু শুধু পার্থক্য থাকবে, আর বাকিটা সব লম্বা চেইন হতে থাকবে, মিথেন, ইথেন, প্রোপেন, বিউটেন ইত্যাদি। উদাহরণ হিসেবে আমরা এখন দেখব, যেমন হচ্ছে যদি কার্বনের সংখ্যা 1 হয় তাহলে মিথেন হবে, 2 হলে ইথেন হবে, 3 হলে প্রোপেন হবে, 4 হলে বিউটেন হবে, আচ্ছা 5 হলে কি হবে? পেন্টেন। তার মানে এইভাবে যেতে থাকবে 5টা কার্বন পর্যন্ত। 6 হলে কি হবে? হেক্সেন। 7 হলে হেপ্টেন, আর 8 হলে অকটেন, সেই অকটেন। এবং এদের সাধারণ সংকেতটা কি এটা জানতে হবে কিন্তু। আমরা অ্যালকেনের সাধারণ সংকেত, এই যে সমগোত্র শ্রেণীর ভিতরে এই যেটা দেখতেছি আমরা, এটা অ্যালকেন। অ্যালকেনের সাধারণ সংকেত হচ্ছে এইটা CN, এটা আমরা ওখানে গিয়ে দেখাই সাধারণ সংকেতটা সাদা পেজে, তাহলে বুঝতে পারবা। আমরা ওই যে বন্ধন পড়ছি, একটা হচ্ছে আমরা অ্যালকেন, অ্যালকেন মনে হয় কথাটা আগে বলা হয়নি। অ্যালকেনে থাকবে সিঙ্গেল বন্ড মানে একক বন্ড, এবং এর এটা হবে C2H2n+2। কিভাবে একটু দেখি আমরা, অর্থাৎ সরি C2 না CN। এখন এই n এর জায়গায় যদি আমরা 1 বসাই, হ্যাঁ n এর জায়গায় 1 বসাও, তাহলে দেখো কি হচ্ছে, CN এর জায়গায় আছে 1, লেখার দরকার নেই। তারপরে হচ্ছে H, H এর এখানে 1 বসাও, এখানে 1 বসালে আছে 2 1 2 আর 1 আর 2 4। এই এবার n এর জায়গায় যদি 2 বসাও তাহলে এখানে 2 হবে, তাহলে কি হবে তখন C2, আর H এর জায়গায় কি হবে দেখো 2 দুগুণে 4 আর 2 6, আছে ইথেন। আর প্রোপেন যদি হয় তাহলে এখানে 3 বসাও, 3 বসালে হবে C3, আর এখানে কি হবে দেখো তো 3 2, 3 দুগুণে 6 আর 2 8, দেখছো এটা কিন্তু প্রোপেন। বিউটেন বসাও 4, এই যে n এর জায়গায় 4 বসাও, তাহলে এখানে 4 দুগুণে 8 আর 2 10, এই হবে 10, এটা হবে কি বিউটেন। এইভাবে বিউটেন, পেন্টেন, হেক্সেন সবই কিন্তু তোমরা তৈরি করতে পারবে। তাহলে এটাকে বলা হয় অ্যালকেন, আর অ্যালকেনের সাধারণ সংকেত হচ্ছে এইটা CnH2n+2। এখান থেকে তাহলে কিন্তু আমরা বুঝে যাচ্ছি যে কিভাবে এই বন্ধনগুলো তৈরি হয়। আরও আছে সমগোত্র শ্রেণী আরেকটু আছে, সেটা আমরা দেখি যে এ পরপর এই যে প্রতিটি আণবিক সংকেতের মধ্যে পার্থক্য থাকবে এই যে এইটুকু। এখানে যেটা লেখা দেখো হালকা একটু ভুল আছে, এই পাশেও কিন্তু একটা ড্যাশ হবে, আমি আগেই বলেছি কিন্তু এটা, এই যে এই একটা হাত, এই পাশেও একটা হাত থাকবে, কার্বনের সাথে দুটো হাইড্রোজেন, অর্থাৎ কার্বনের সাথে অবশ্যই চারটা হাতের হিসাব যেন সবসময় থাকে। তার জন্য তাহলে এই যে বিষয়টা যেখানে আছে এদেরকে বলা হয় অ্যালকেনের সমগোত্র শ্রেণী। তাহলে শুধু অ্যালকেনের সমগোত্র শ্রেণী আছে, আরও আছে না? আছে। এর সাথে অ্যালকোহল, অ্যালডিহাইড, ফ্যাটি অ্যাসিড, একটু মনে করে দেখো তো অ্যালকোহল মানে কি OH থাকতে হবে, অ্যালডিহাইড মানে কি অ্যালডিহাইড গ্রুপটা থাকতে হবে CHO, ওই রকম। তো এখন আমরা দেখতে যাচ্ছি কি অ্যালকেনের প্রথম চারটির গাঠনিক, অ্যালকেনের প্রথম চারটি মানে কি মিথেন, ইথেন, প্রোপেন, বিউটেন, এইগুলোর গাঠনিক সংকেত, আণবিক সংকেত আমরা দেখব।
কেমন? যৌগের নাম প্রথমে লিখলাম, কি সেটা? মিথেন। আণবিক সংকেত কি হবে সবার মুখস্থ থাকার কথা, CH4। গাঠনিক সংকেত কেমন হবে? ওই যে চারদিকে চারটা হাত দিয়ে লিখে দিতে হবে। এরপরে মিথেনের পরে কি? ইথেন। ইথেনের আণবিক সংকেত কি হবে? এই যে দুইটা কার্বন ছয়টা, একটু আগে কিন্তু দেখালাম যে ওই যে সূত্র দিয়ে CnH2n+2। তাহলে এর গাঠনিক সংকেতটা কেমন হবে? দুটো কার্বন থাকবে, আমরা কিন্তু অ্যানিমেশনে দেখছি এরকম দুটো কার্বন আর হাত দিয়ে বাকি হাতগুলো হাইড্রোজেন দিয়ে পূর্ণ হবে। প্রোপেনের সাথে কি হবে? তিনটা কার্বন। আরো কিছু আছে নাকি? হ্যাঁ, প্রথম চারটা মানে তিনটা হলো এটা, এটার চেহারা এরকম, বুঝতেই পারছো। চারটা হলে কি হবে? এই কার্বন চারটা হয়ে যাবে, এই যে চারটা হইলে হয়ে যায় 10, একটু আগে দেখলাম। আর এর চেহারাটা হবে এরকম। তাহলে এরও যদি বেশি চাইতো তোমাদের কাছে, যদি বলতে বলতো যে তাহলে প্রথম ছয়টা বলো, তাহলে এরপরেরটা বলতে কি? এটা বলতে হেক্সেন, এরকম। এখানে আমি এক নজরে ওই বাকিগুলো সব একবারে দেখিয়ে দিচ্ছি যে কার্বন যদি একটা থাকে C1, তাকে আমরা বলবো হচ্ছে মিথেন, এই যে CH4, তার মানে প্রথম অংশ আসছে মিথ, আর ওই যে বলছিলাম অ্যালকেনের কারণে এন যুক্ত হবে, এন মিথ এন মিথেন। যখন কার্বন হবে 2 তখন হবে ইথ, তার সঙ্গে এন ইথেন। 3 যখন তখন প্রোপেন, প্রোপেন মানে প্রোপ, তার সাথে এন প্রোপেন। যখন চারটা হবে বিউট, তার সাথে এন বিউটেন। এই যে এখানে যেরকম লিখছে না, এটা না লিখে তোমরা লম্বা করে লিখতে পারো, অর্থাৎ CH2 dash দিয়ে আবার CH2 এরকম লিখবা। পেন্টেন মানে পাঁচটা কার্বন হলে পেন্ট, তার সাথে এন পেন্টেন। তার মানে প্রথম চারটা দেখো এরকম, আর তারপরে গুলো গ্রিক যে সংখ্যা আছে তার মতো করে। যেমন গ্রিক সংখ্যায় পেন্ট মানে 5, হেক্স মানে 6, হেপ্ট মানে 7, অক্ট মানে 8, নন মানে 9, ডেক মানে 10। তার মানে দেখো অক্ট মানে হচ্ছে 8টা কার্বন, আর ওর সাথে যুক্ত করে দাও এন, তার মানে অকটেন, এ আছে অকটেন। তার মানে এটা লম্বা করে লিখতে হবে, তাহলে সুন্দর বোঝা যাবে। এখন যেটা এই পাশে যেটা রয়েছে মূলক কিভাবে হয়, মূলক হতে গেলে একটা হাইড্রোজেন বাদ দিতে হয়, মনে আছে সবাই? আমি একটু দেখাই তাহলে। মূলক হতে গেলে কি করতে হয়, যেমন সি, এই যে চারটা হাতে চারটা হাইড্রোজেন আছে, এটা কি বলা হয়? মিথেন। কিন্তু এর থেকে যদি তুমি মূলক বের করো তাহলে একটা হাইড্রোজেন বাদ দিয়ে দিতে হবে, বাদ দিলে যা থাকে সেইটাই হবে মূলক, মিথাইল মূলক। কি হবে? হাইড্রোজেন বাদ, কিন্তু হাত তো থেকে যাবে, হাত থেকে যাবে, আর এই তিনটা হাইড্রোজেন এখানে থাকলো, তাহলে এইটাকে বলা হবে মিথাইল মূলক। একইভাবে ইথাইল মূলক যদি বলি আমরা, তাহলে দেখো সেখানে কি হবে, সেখানে সি হবে দুইটা, আর এইচ হবে ওখানে মোট কয়টা লাগতেছিল 6টা, তার একটা তো চলে গেল, মানে হাইড্রোজেন বাদ দিয়েই তো এই হাতটা হলো, তাহলে 5। এটাকে বলা হবে ইথাইল মূলক। তাহলে মূলক হতে গেলে একটা হাতের হাইড্রোজেন বাদ দিয়ে দিতে হবে, আর কিছু না। দেখো তো এখানে তাই কিনা, দেখো তাই, মানে এখানে যে নামটা ছিল মিথেন ইথেন প্রোপেন, তার থেকে একটা হাইড্রোজেন বাদ দেওয়া হচ্ছে, আর কোনো পার্থক্য নেই। দেখো ইথেনে ছিল এই যে এরকম, ইথাইল মূলকে দেখো এখান থেকে একটা হাইড্রোজেন বাদ দিয়ে একটা হাত বের করে দেওয়া হয়েছে, প্রোপেনও তাই, বিউটেনও তাই, এই একইভাবে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো, এই ছিল আমাদের সংক্ষিপ্ত অংশ। আমাদের এরপরে রয়েছে রচনামূলক অংশ, সেটার জন্য আরেকটা পার্ট আমরা নিতে চলেছি।